অবশেষে খানিকটা দেরিতে হলেও অনুষ্ঠিত হলো রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। আগরতলা সহ রাজ্যের মোট 17টি সেন্টারে একযোগে প্রায় 6000 ছাত্রছাত্রী গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় বসে। একদিনের এই পরীক্ষা নির্বিঘ্নে সম্পূর্ণ হয়। চলতি মাসে ঘোষণা করা হবে ফলাফল। আগরতলায় বিভিন্ন পরীক্ষার সেন্টার পরিদর্শনের শেষে এমনটাই জানালেন ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের chairman doctor Raja Chakraborty.
Engineering degree college, medical college এবং অন্যান্য পেশাদার ডিগ্রি কোর্সে পড়াশোনার সুযোগ পেতে হলে আগে প্রয়োজন দ্বাদশ সহ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ভালো ফলাফল। যে সমস্ত ছাত্রছাত্রী এই দুটি পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ হতে পারবে, তারাই পেশাদারি উচ্চশিক্ষার সুযোগ পাবে। ফলে স্বাভাবিকভাবেই মেধাবী ছাত্রছাত্রীদের কাছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার গুরুত্ব রয়েছে অনেক। এবছর অনেকটা দেরিতে হলেও অবশেষে সম্পূর্ণ হল ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ড আয়োজিত জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 17টি সেন্টারে সম্পূর্ণ হয় পরীক্ষা। এবছর পিসিবি ও পিসিএম গ্রুপে প্রায় 6000 ছাত্রছাত্রী জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসে। আগরতলায় পরীক্ষার সেন্টার ছিল মোট 11টি। এছাড়াও ধর্মনগর, কৈলাসহর, শান্তিরবাজার, আমবাসা সহ মোট 6টি মহকুমাতে একযোগে অনুষ্ঠিত হয় পরীক্ষা। প্রথম বেলায় 11টা থেকে 12:30 পর্যন্ত অনুষ্ঠিত হয় ফিজিক্স ও কেমিস্ট্রি পরীক্ষা। এরপর দ্বিতীয় বেলায় হয় বায়োলজি ও ম্যাথমেটিক্স। নির্বিঘ্নে এদিন সম্পূর্ণ হয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। আগরতলা শহরে বেশ কয়েকটি পরীক্ষা সেন্টার এদিন পরিদর্শন করেন ত্রিপুরা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান ডক্টর রাজা চক্রবর্তী। পরীক্ষা সেন্টার পরিদর্শন করে এদিন চেয়ারম্যান ডক্টর চক্রবর্তী সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, এবছর পরীক্ষা খানিকটা দেরিতে শুরু হলেও চলতি মাসের শেষের দিকে ফলাফল প্রকাশ করা হবে।
দুটি সেন্টার আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য। আর আমাদের আগরতলাতে আছে 11টি সেন্টার, আর আগরতলার বাইরে আছে 6টা সেন্টার।
আপনি আগরতলা শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন স্যার?
আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি, আরও দু তিনটে সেন্টার করার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে স্যার?
এবছর প্রায় ধরুন 6000।
আচ্ছা, ব্যবস্থাপনা কীরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
Bureau report, search India TNN.